ইষ্টিকুটুম নাটকের পার্ট 431। কমলিকা অর্চির কাছে আসে। অর্চিবাবু বলে, তুমি তো কোনো কিছুই নিয়ে আসোনি, আমি তো বাইক নিয়ে এসেছি, তাহলে আমরা এখন কিভাবে যাব? তোমার যদি অসুবিধা না হয় তাহলে তুমি আমার বাইকে চড়ে যেতে পারো। কমলিকা বলে যে আচ্ছা ঠিক আছে, আমি যেতে পারি, কোনো সমস্যা নেই। অর্চিবাবু বলে, আচ্ছা তুমি যে আমার মোটরসাইকেলে উঠবা, এটা কি সম্মতি দিবে না কি করবা, আবার ঝামেলায় পড়বা? কমলিকা বলে, দেখো অর্চি, আমি তোমার সাথে আজকে আমি বাড়ি থেকে যখন বের হয়েছি তখন মনে মনে প্রমিস করেছি আমি কোনো রকমের ঝগড়া করতে পারবো না, আমি কোনো রকমের তোমার সাথে কথা কাটাকাটিও করবো না। তো অর্চি বলে, কি করবা, কম্প্রোমাইজ করবা? কমলিকা বলে, আচ্ছা তুমি কি এখন যাবা? আমি তোমাকে এমনিতে এগুলো জিজ্ঞেস করলাম। কমলিকা জিজ্ঞেস করে, বাহা কেমন আছে? অর্চিবাবুকে বাহার কথা জিজ্ঞেস করা মাত্রই অর্চিবাবুর মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বলে যে জানি হয়তো বা ভালো আছে, আমি বলতে পারবো না কোনো কিছু। কমলিকা বলে, ও কেন, আমি কি তোমাকে জিজ্ঞেস করতে পারি না? আমি জিজ্ঞেস করলে কি কোনো সমস্যা আছে? অর্চিবাবু বলে, আমি গাড়িতে উঠে গেছি কিন্তু। কমলিকা বলে, আচ্ছা ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, তখন কোনো কাজই হবে না। এইদিকে বাহামণি আসে। অর্চিবাবু বলে, নাও হেলমেটটা তুমি তাড়াতাড়ি পরে নাও। কমলিকা অর্চির গাড়িতে উঠে মোটরসাইকেলে ওঠার পরে অর্চিবাবুকে ধরার জন্য অর্চিবাবু বলে যে দেখো, তুমি যদি আমাকে ধরতে নাও পারো তাহলে কিন্তু টার্নিং পয়েন্ট গুলোতে ধরো। প্রকাশ আর বাহামণি দুইজন তার কলেজের উদ্দেশ্যে যায়। প্রকাশ বাহাকে বলে যে বাহা, আমরা তো অনেকক্ষণই কিছু খাইনি, তোর মুখটাও শুকায় আছে, আমরা চ ওই দোকানটাতে যেয়ে কিছু খেয়ে আসি। বাহামণি বলে, না আমি কোনো কিছুই খাবো না, আর যদি খেতেও যাই তাহলে আমরা যে কাজে এসেছি সে কাজ তো আর হবে না, তুই খাচ্ছিস না বলে কিন্তু আমারও খাওয়া হচ্ছে না, তুই যদি খাস তাহলে আমারও খাওয়া হবে, আমার কাছ থেকে কি তুই খেতে পারিস না? তুই এখানে একটু দাঁড়া, আমি ওখানে যাই আর আসি। বাহামণি বলে যে আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বলছিস তাহলে যা, কিন্তু বেশি লেট করিস না, দেরি হয়ে যাবে কিন্তু। প্রকাশ বলে যে আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, তুই এখান থেকে এক ধাপও কোথাও যাবি না, আমি ওই দোকানটাতে যাবো আর আসবো, আমরা মিঠাইটা খেতে খেতে রাস্তা দিয়ে যাব। প্রকাশের কাছ থেকে বাহামণি কোনো কিছু খেতে চায় না, কিন্তু প্রকাশ অনেকবার বলাতে বাহামণি অবশেষে রাজি হয়, কোনো সমস্যা নেই। প্রকাশ বলে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু শোন তুই এখান থেকে এক ধাপ কোথাও যাবি না, আমি যেন এখানে এসে তোকে পাই। অর্চিবাবু কমলিকাকে নিয়ে যায়। কমলিকা অর্চিবাবু পাশে বসে থাকে আর কমলিকা মনে মনে ভাবতে থাকে, অর্চি আমি তোমাকে নিজের আপন মানুষ হিসেবে করে জড়িয়ে ধরতাম, কিন্তু এখন তোমার গাড়ির পিছনে বসার পরও আমি একজন অপরিচিত মানুষের মতো বসে আছি, শার্টটা ছুলাম কিন্তু তুমি তারপরও আমার না, অন্য মানুষের হয়ে গেছো, আমার দুঃখ কষ্ট কেউ বোঝার থাকে না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থাকে। বাহামণি প্রকাশের জন্য অপেক্ষা করে। অর্চিবাবু সেই রাস্তা দিয়ে চলে যায়। অর্চিবাবু খেয়াল করেন না, কিন্তু বাহামণি দেখতে পায় যে তার দিদিমণি আর তার মরদটা চলে যায়। বাহামণির অনেকটাই কষ্ট হয়। বাহামণি মনে মনে ভাবতে থাকে, আমি তো জানতামই যে আমি না থাকলে সবকিছুই ঠিক হয়ে যাবে, আর আমার তো কেউ কোনোদিনই ছিল না, তাই আমার এত কষ্ট হচ্ছে কেন? আমার কি পরানটা হতো নাকি, তার জন্য আমার এত কষ্ট হচ্ছে? বাহামণি অর্চিবাবুর জন্য অনেকটাই কষ্ট পেতে থাকে। অর্চিবাবু গাড়ি নিয়ে একটু দূরে যাওয়ার পরে মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, আমি বাহাকে দেখলাম মনে হলো, বাহাই তো সেটা, কিন্তু বাহা ও কি কলেজে এসেছে নাকি? কিছুক্ষণ গিয়ে বোনকে গাড়ি থেকে নামতে বলে। মন বলে, আমরা তো এখনো এসে পৌঁছাইনি, তুমি এখানেই নামতে বলছো কেন? অর্চিবাবু বলে, তুমি এখানে একটু দাঁড়াও, আমি যাবো আর আসবো, 2 মিনিটের ব্যাপার। মন সেখানে দাঁড়িয়ে থেকে অনেকটা মন খারাপ করে, কিন্তু মন কোনো কিছুই বুঝতে পারে না। অর্চিবাবু সেখান থেকে চলে যায় বাহার কাছে। অর্চিবাবু যেতে যেতে মনে মনে ভাবতে থাকে, আমার শরীরটা তো অনেকটাই অসুস্থ আছে, আমি কি সত্যি বাহার কাছ পর্যন্ত পৌঁছাতে পারবো না তার আগ পর্যন্তই পড়ে যাব। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে অনেকটাই কষ্ট পায়, দুই চোখ দিয়ে শুধু জল ঝরতে থাকে। বলে, আমার মরদটাকে আমি দেখলাম, কিন্তু সে তো আমার মরদ না, আমার কথা তো তার মনে হয়নি, যদি মনে হতো তাহলে আমার সাথে দেখা করতো, সে তো আমার কাছে কোনো সময়ের জন্যই আসলো না, তাকে ঠিক দেখলাম, তার জন্য কিসের জন্য ভাবছি, সে তো আমার কথা একবারের জন্য ভাবে না। অর্চিবাবু মোটরসাইকেলটা নিয়ে চলে আসে। হেলমেটটা রাখার পরে অমনি বাহা বলে ডাক দেয়। বাহামণি বুঝতে পারে যে অর্চিবাবু চলে এসেছে। বাহামণি কে জিজ্ঞেস করে যে বাহা তুমি এসেছো? আমি জানতাম যে তুমি না এসে থাকতেই পারবে না, আমি জানি যে তুমি আসবাই। বাহামণি বলে যে হ্যাঁ। বাহাকে জিজ্ঞেস করে তুমি কি কলেজে এসেছো? বাহা বলে যে হ্যাঁ, আমি কলেজে এসেছি। অর্চিবাবু বলে আচ্ছা ঠিক আছে, কলেজ শেষ করে তো বাড়িতে অবশ্যই যাবা তাই না? বাহামণি বলে হ্যাঁ যাবো। অর্চিবাবু বলে যাক, আমার মনটা একদম খুশিতে ভরে গেল, আমি জানি যে তুমি না এসে কোনোভাবে থাকতেই পারবে না, আমার কতটা কষ্ট হচ্ছিল সেটা তো আমি খুব ভালো করেই জানি। কিছুক্ষণ পর বাহামণি বলে যে তুই যে বাড়িতে যাওয়ার কথা বলছিস, আমি কিন্তু আমার পলাশবনিতে বাড়ি যাওয়ার কথা বলছি। অর্চিবাবুর মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। অর্চিবাবু বলে ও বেশ ভালো তো, ঠিক আছে, তাহলে তুমি আমার বাড়িতে যাবা না, তুমি পলাশবনিতে যাবা। বাহার সাথে কথা বলতে বলতে প্রকাশ চলে আসে। প্রকাশ এসে অর্চিবাবুকে জিজ্ঞেস করে তুই এখানে কি করছিস? অর্চিবাবু বলে যে সে কৈফিয়ত কি আমাকে তোমাকে দিতে হবে নাকি? তুমি এখানে কি করতে এসেছো সেটা বলো। প্রকাশ বলে যে আমি এই বাহার দায়িত্ব নিয়ে কলকাতা শহরটাতে এসেছি আর আমি তাকে পৌঁছায় দিব। অর্চিবাবু বলে যে ও আচ্ছা ঠিক আছে প্রকাশ, তুমি একটু সাইডে যাও, আমি বাহার সাথে কথা বলবো। বাহামণি বলে যে সাথে আলাদা করে আমার কোনো কথা নেই, তোর সাথে যা কথা বলার আমি সব কথা বলে শেষ করে ফেলাইছি। প্রকাশ অর্চির সাথে কথা বলে। প্রকাশ বলে যে দেখ অর্চিবাবু, শহরে এসেছি কলকাতাতে তোদের এখানে ট্রান্সফারটা নেওয়ার জন্য। প্রকাশ আসার পরে বাহমণি ভালো মতো কথা বলে না। প্রকাশ বলে আমাদের কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আমরা চলে যাব তাহলে। অর্চিবাবু বাহাকে ডাক দেয় যে বাহা তুমি তো চলে যাচ্ছ, তুমি কি সবকিছু ভেবেচিন্তে নিয়েছো? তুমি কি সঠিক সিদ্ধান্তটা নিলা? বাহামণি বলে হ্যাঁ, আমি সবকিছু ভেবেচিন্তে নিয়েছি, আমি সঠিক সিদ্ধান্তটাই নিয়েছি, আমার জীবনে কোনো ভুল নেই, আমি কোনো ভুলও করিনি। তোর কাছে আমি একটা কথাই বলবো যে তুই আমাকে ক্ষমা করে দিস বাবু, তুই থাক, আমি আসি কিনে, কোনো কিছুই করা হবে না, আমার সব কাজই অকারণ হয়ে যাবে। বাহামণি একথা বলে সেখান থেকে চলে যায়। আর অর্চিবাবু সেখানে বাহার পানে চেয়ে থাকে। অর্চিবাবু মনে মনে ভাবতে থাকে, বাহা তুমি তো আমাকে এভাবে কষ্ট দিলা, কিন্তু আমি তো কোনো এক সময় থাকবো না, তখন সে শোক কি তুমি সামলাতে পারবা বাহা? আর তুমি যে জীবনে কি হারালা বাহা, সেটা তুমি নিজেও হয়তো বা জানো না। সারা জীবনের জন্য কান্না করতেই হবে তোমাকে।